প্রপার বাজার থেকে যদি মাছ নেওয়া যায় তাহলে কিন্তু দাম অনেকটা কম পড়ে, কিন্তু এরকম ভ্যানে নিয়ে বসে না বিভিন্ন বাস স্টপে বলো বা এদিক ওদিক, সেখানে দামটা অনেকটাই বেশি থাকে। যেরকম এইখানে কাতলা মাছের দাম নিয়েছিল চারশো টাকা করে, হ্যাঁ, কিন্তু বাজারে যখন গেলাম গিয়ে দেখলাম অনেকটাই দাম কম। তারপর এইখান থেকে আবার মুদি সদাই কিছু নিলাম, নিয়ে বাড়ি ফিরলাম।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। আজকে আমাদের পাড়াতে দোলের খাওয়া দাওয়া, তাই এখন দেখো রেডি হয়েছি, ফিরে বাড়ি ফিরলাম। ফেরার পর রেডি টেডি হয়ে এখন যাচ্ছি। দেখি কি মেনু টেনু আছে, চলো তোমাদেরও সাথে নিয়ে যাই।
মেনুটা একবার দেখতে এলাম, তো মেনুর মধ্যে দেখছি সাদা ভাত, রসগোল্লা, বেগুনি, ধোকার ডালনা, আলু পটলের তরকারি।
এই আর মেনু কই?
তো মেনুটা যাই আছে দেখে আমার একেবারেই ভালো লাগেনি। আমি ভেবেছিলাম হয়তো পনির টনির হবে। তো এই যে দেখো বেগুনি কতগুলো সাজিয়ে রেখেছে, আর এখানে পাঁপড় ভাজা করে রেখেছে। তো যাই হোক, অনেক লোক হয়েছে দেখো, প্রচুর লোক, একদম ভেঙে পড়েছে লোক।
খাওয়া দাওয়া চলছে, কিন্তু বৃষ্টি শুরু হয়েছে ঠিকঠাক, মানে অল্প অল্প দু এক ফোঁটা। তাই আমরা একটু এই যে শেডের নিচে দাঁড়িয়ে আছি। এর পরের ব্যাচে আমরা বসবো। এই দেখো এই ব্যাচটা উঠে গেছে, এরপরেই আমরা বসবো। কত লোক দেখেছো, অনেক লোক হয়।
এই দেখো বসে গেছি ছেলে আর আমি। কি করবো, বাইরে বৃষ্টি হচ্ছে প্রচুর, সেই জন্য এরকম আলাদা করে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। দেখো এই দেখো উপরে পেপারটা পুরো ভেজা, দেখেছো বৃষ্টিতে টেবিলের উপরে।
লেবু
গন্ধরাজ লেবু প্রথমে দিল, তারপরে ভাত, সাদা ভাত। ছেলের এই দেখেই হয়ে গেছে, কারণ ছেলে ভেবেছিল যে যদি অন্যরকম কিছু হয় তাহলেই যাবো। অ্যাকচুয়ালি পোলাও বা রাইস এইসব হলে ওর আসার ইচ্ছা ছিল, কিন্তু এরকম মেনু দেখে ওর একদম পছন্দ হয়নি, আর আমারও হয়নি। আর সত্যি কথা বলতে কোনো টেস্ট পাইনি কোনো খাবারে, কোনো রকম টেস্ট নেই। মানে নবরত্ন ডাল না কি করেছে একদম কীরকম পাতলা পাতলা, শুধুমাত্র ভালো লেগেছে বেগুনিটা তাও। আর তাছাড়া গন্ধরাজ লেবুটা দিয়েছে বলে ডাল দিয়ে একটু খাওয়া গেছে। আর ধোকার ডাল না আমরা একেবারেই ভালো খাই না, ছেলেও ভালো খায় না, আমি ভালো খাই না। এই ডালটাই একবার চেয়ে চেয়ে নিলাম, ডাল দিয়ে বেগুনি দিয়ে একটু খেয়েছিলাম। আর পনির ভেবেছিলাম হবে, পনিরটা নেই। আলু পটল যদি মানে চিংড়ি মাছ না দেওয়া হয় তাহলে ভালো লাগে না, যেহেতু নিরামিষ আইটেম, সেই কারণে আমার কোনো কিছুই সেইভাবে ভালো লাগেনি। ভাত একদমই খাইনি, ভাত বলতে গেলে সব ফেলেই দিয়েছি, কারণ ভালো লাগছিল না খেতে, কী করা যাবে। বাড়িতে আমার মাছের ঝোল টোল সব ছিল। তো যাই হোক, মোটামুটি পাড়ায় সবাই মিলে খেলে তো খেতেই হয়, তাই খেলাম। এই দেখো এই একটা হচ্ছে ধোকা, ধোকার ডাল না, ধোকা তো ডাল জাতীয় জিনিস, আমাদের খুব একটা ভালো লাগে না, আমরা দেখবে করিও না। এই যে চাটনি পাঁপড়।
দোলের খাওয়া দাওয়া করে আমরা বাড়িতে চলে এলাম। আজকে রান্না বান্না নেই, কিন্তু বাসন কোসন পড়ে আছে। আজকে রান্না বান্না নেই, এটাই যা সুবিধা। যাক খাওয়া দাওয়া হলো, তবে আমার ঠিক মানে মনের মতো হয়নি। ওই ভাত, ধোকা, ডালনা, আলু পটলের তরকারি, আমার ভালো লেগেছে ডাল আর বেগুনি, তাই না বাবা?
আর চাটনি ভালো লেগেছে, পাঁপড়টা ভালো লেগেছে, আর একটা রসগোল্লা দিয়েছিল, সেটা দেখানো হয়নি। বাড়ি ফিরে ড্রেস ট্রেস চেঞ্জ করে দশ মিনিটের মতো একটু ঝিমটি দিলাম, তারপরে উঠে যে মাছের ঝোল রান্না করব। আজকে নিয়ে এসেছিলাম কাতলা মাছ, এটা রান্না করে রাখতে হবে কারণ ছেলে ছেলের কালকে এক্সাম আছে, বেরোবে সকাল সকাল, তো সেই জন্য এখনই রান্নাটা করে রাখি, নাহলে চাপ হয়ে যায় সকালবেলা।
বিকালবেলা বাড়িতে এসে একবার গা ধুয়েছি, এখন আবার গাটা জ্বলে পুড়ে যাচ্ছে। মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, হয়ে গেছে প্রায়, নামিয়ে দিয়ে যাবো উপরে, বিছানা করবো, তারপর ঘুমাবো। আবার সকালবেলা উঠে বাকি যা রান্নাবান্না আছে সেগুলো করবো, মানে ধরো একটু মানে একটু ভাজাভুজি করবো, ভাত, টিফিন, মানে জলখাবার, এগুলো বানাতে হবে। আবার দেখা হচ্ছে কাল। Good night.
Good morning everyone. পরের দিন সকালবেলা গাছে জল দিচ্ছি, কারণ গাছগুলো না একদম রোদে পুরো তেতে পুড়ে গেছে। একটু গোড়ায় জল প্রতিদিন দিলে দিলেও কি হবে, শুকিয়ে ঠনঠনে হয়ে যায়। তো সেই জন্য একটু জল দিয়ে গেলাম, মানে সারাদিন চলবে তাও। এখন যা মনে হচ্ছে সকাল বিকেল দুবেলাই জল দিতে হবে। যাই হোক, সকালবেলা মনে করে তাও দিয়ে দিলাম, কিছুটা ওদের সুবিধা হবে। মানে গাছ তো এমনই জিনিস, ওদের তুমি যত্ন করো বা না করো, ওরা কিন্তু ওদের উপকার করা কখনোই ছাড়বে না। হ্যাঁ, হয়তো অযত্নে মরে যেতে পারে এই আর কি। আর টবের মধ্যে রাখা মানেই তো মরে যা যাবেই জল না দিলে, কিন্তু মাটিতে যদি এই গাছ হয় তাহলে কিন্তু মরে যাবে না। তো যাই হোক, বাইরের গাছের যত্ন টত্ন করে যত্ন আপনি যা হোক করলাম একটু আধটু, ওই জল দিলেই যত্ন হয়ে যায়। তারপরে চলে এসেছি বাসনগুলো মাজতে। ওই বলেছিলাম কালকে রাতে বাসনগুলো ছিল, মাজা হয়নি, তো সেগুলো প্রথমে মেজে নিয়ে তারপরে রান্নাবান্না স্টার্ট করব। আর বলে রাখি বন্ধুরা, আজকে হচ্ছে Good Friday, তাই Good Friday তে আমার ছুটি আছে, আজকে আর যেতে হবে না। তো একটু বেলা করেই উঠেছি, ভেবেছিলাম বাজারে যাব, কিন্তু আর যেতে হয়নি কারণ মাছ ছিল। ভাবলাম এই বেলাটা ওইভাবেই খেয়ে নিই। আর আগামীকাল আবার শনিবার, শনিবার পনির ভেবেছিলাম খাবো, কিন্তু পরবর্তীতে আবার ডিসিশান চেঞ্জ। এই দেখো ব্রেকফাস্টে বানিয়েছি মোমো, এটা কিন্তু ভেজ মোমো, চিকেন বা কিছুই পড়েনি এর মধ্যে, বাঁধাকপি, পেঁয়াজ এই সমস্ত দিয়েই করেছি। আর এদিকে স্যুপ বানাচ্ছি। এই হচ্ছে ফাইনাল লুক, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। মাছের ঝোলও হয়ে গেল, এই যে তেলাপিয়া মাছ করেছি।
Good evening. ঘরের মধ্যে যা গরম, একটু বাইরে বেরোলাম, যাচ্ছি একটু যাচ্ছি একটু মায়ের কাছে, মায়ের সাথে একটু দেখা করে আসি, প্লাস বাজার টাজার করে নিয়ে একবার বাড়ি যাবো। কাল আবার বেরোতে হবে সকাল সকাল, ছেলেও বেরোবে কাল সকালে। এ দেখো জিলিপি আর সিঙ্গারা কিনে নিয়েছি, এই নিয়ে একদম সোজা বাড়ি যাবো। হেঁটে এলাম স্টেশন অবধি, এবার অটো করে যাবো।
হুম, মাছ সবজি বাজার করা হয়ে গেল। বাড়ি থেকে ফেরার পথে সব বাজার করে নিয়েছি, মাছ সবজি ফল। এবারে অটোর দিকে যাচ্ছি, আর টোটো পেলে টোটো করে চলে যাব। বাপরে বাপ, কি গরম কি গরম। এই অটো করে নামলাম, এবার নেমে হেঁটে হেঁটে যাচ্ছি। মনে হচ্ছে যেন সব কিছু বয়েল হচ্ছে, তার সাথে সাথে আমিও বয়েল হচ্ছি। অটোতে আবার আমার এক ছাত্রীর সাথে দেখা, কথা বলতে বলতে চলে এলাম।
বাড়ি এসে একটু চা করে চা খেলাম বিস্কিট দিয়ে। তো তারপরে এই একটু বসলাম, তারপরে এই ফ্যানের তলায় বসেও গায়ে এত মানে ঘাম হচ্ছে আর তো গরম লাগছে। আমার না একটা প্রবলেম হচ্ছে, হাতের তলা পায়ের তলা প্রচণ্ড ঘামায় আর ফুলে যায় হাত পাগুলো গরমে, তো এইটা প্রচণ্ড অস্বস্তি লাগে। দেখলে বুঝতে পারবে, দেখো কিরকম ফুলে ফুলে গেছে হাত পা, হাতগুলো দেখো ফুলে গেছে, কীরকম হয়ে গেছে টসটসে। তো প্রচণ্ড মানে অস্বস্তি হয় হাতের তলায় পায়ের তলায় ঘামে। আর এই গরমের মধ্যে এসি না চালালেই নয় যা মনে হচ্ছে। তবে এখন অবধি এসি আমরা চালাইনি, হুম, এখনও ফ্যানের তলাতেই রয়েছি। তো যাই হোক, এখন ডিনার রান্না করব। ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, রান্না বান্না দেখলাম করতে হবে না সেরকম কিছু। মাছের ঝোল আছে, ডালও আছে, একটুখানি আলু ভাজবো, আর ভাতও আছে, ভাতটাও গরম করে নেবো, তাহলেই আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। রাতের খাওয়াটাই খাবো, আর তারপরে আর কিছু নেই, একদম ঘুম। আর যে মাছ এনেছে সেগুলো ফ্রিজ করে দিয়েছি, যেটা ভীষণ দরকার সেটাই এনেছি, যে পেঁয়াজ ভীষণ দরকার। আর হচ্ছে এই যে গন্ধরাজ লেবু, একটার দাম দশ টাকা। পাতি লেবু এখন দশ টাকা, গন্ধরাজও দশ টাকা, তো গন্ধরাজই আনলাম। আর টমেটো এনেছি এক কেজি তিরিশ টাকা। আর ফলের মধ্যে এনেছি কলা, ছটা পঁয়ত্রিশ টাকা নিয়েছে সিঙ্গাপুরি কলা। আর এই যে আঙুর, আঙুর এনেছি আড়াইশো। ব্যাস মোটামুটি বাজার যা আছে। কালকে একটুখানি আলু আনতে হবে, আলুটা আনিনি, এবার টেনে টেনে আলু আনাটা খুব মুশকিল, অত দূর থেকে টেনে টেনে আলু আনা যায় না, তো সেজন্য আলুটা আনিনি, আলুটা লাগবে। মাছ মানে ওই কাতলা মাছই এনেছি, কোনো রকম ভ্যারাইটিতে যাইনি, কারণ কাতলা মাছ একেবারে চোখ বুজে ছেলে খেয়ে নেবে, অন্য মাছ হলে নানা রকম গাই গুই বাড়াচ্ছে। যেরকম তেলাপিয়া মাছ এনেছি বড় বড়, ওটাও দুপুরে ওর ভালো লাগে না। তো যাই হোক, এই বেলাটা খেয়ে নেবে, আর কালকে দেখি আবার কাতলা মাছের ঝোল করে দেবো। তো চলো আজকের মতো বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Love you all.